হ্যালো এভরিওয়ান, রয়েস কিচেনে তোমাদের সকলকে welcome. আমি তন্নি চলে এসেছি আবারও আরেকটি নতুন রেসিপির সাথে। আজকে বানাচ্ছি পনির কোপ্তা। এখানে প্রথমেই পনিরগুলোকে সুন্দর করে গ্রেট করে নেওয়া হলো। তারপর ওই 7 থেকে 8টা কাজু বাদাম নিয়ে সেগুলোকে সুন্দর করে একটু কুড়িয়ে নেওয়া হলো। এদিকে গ্রেট করে রাখা পনিরের মধ্যে ওই 2 চামচের মতন কাজু বাদামের গুঁড়ো দিয়ে তার মধ্যে স্বাদ মতন লবণ, সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ চিলি ফ্লেক্স, 1 চামচ অরিগ্যানো আর গোলমরিচ গুঁড়ো ওই হাফ চা চামচের মতন, আর 1.5 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ওই পনিরটাকে সুন্দর করে মাখতে হবে। আমার কিন্তু মোটামুটি ওই 10 থেকে 12 মিনিটের মতন টাইম লেগেছিল পনিরটাকে সুন্দর করে মাখতে। এই তো, তারপর হাতে যদি প্রয়োজন পড়ে একটু তেল লাগিয়ে নেবে, না হলেও চলে যায়। তারপর ওই পনিরগুলোকে ছোট ছোট বল আকারে শেপ দিয়ে এবার সাদা তেলে বেশ লালচে করে ভেজে নাও, একদম লো আঁচে রেখে। ব্যাস, তারপর নামিয়ে নাও। এদিকে ওই তেলের মধ্যে আবারও কিছুটা পরিমাণ তেল দিয়ে অল্প পরিমাণে কুচনো পেঁয়াজ, সামান্য আদা কুচি, কুচনো টমেটো, ভিজিয়ে রাখা দুটো আমন্ড এবং 5 থেকে 6টা কাজু বাদাম সামান্য একটু তেলে আর অল্প পরিমাণে লবণ দিয়ে ভেজে তুলে রাখো। এরপর ভালো করে শিলনোড়ায় বেটে নাও। এদিকে ওই কড়াতে আবারও কিছুটা পরিমাণ তেল দিয়ে তাতে গরম মশলা ফোড়ন দিয়ে ওই বেটে রাখা মশলাটা ওপর থেকে দিয়ে দাও। তার মধ্যে স্বাদ মতন লবণ এবং সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নাও। এরপর 1.5 চামচের মতন টক দই দিয়ে তার মধ্যে অল্প পরিমাণে চিনি অ্যাড করে দাও স্বাদটা ব্যালেন্স করার জন্য। এরপর 4 থেকে 5টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নাও। তারপর চিজ অ্যাড করে দাও। চিজের পরিমাণটা কিন্তু তোমরা তোমাদের নিজেদের স্বাদ অনুযায়ী দেবে। ব্যাস, চিজ দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে গরম জল অ্যাড করে দাও। আমি ওই গরম জল মোটামুটি 2 কাপ মতন অ্যাড করেছিলাম। ফুটতে দিয়ে দাও। এরপর কিছুটা ফুটে আসলে ভেজে রাখা সেই পনিরগুলো দিয়ে আবারও ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকে আমাদের এই পনির কোপ্তা। যদি তোমরা চাও তাহলে নামানোর ঠিক আগ মুহূর্তে অল্প পরিমাণে কাসুরি মেথি দিয়েও কিন্তু নামিয়ে নিতে পারো, দারুণ টেস্ট লাগবে। কেমন লাগলো আজকের এই রেসিপি অবশ্যই কিন্তু জানিও।